আজকে যেন কেন খুব সকালেই ঘুম ভেঙে গেছে, 5:30টার দিকে। তারপর আর কিছুতেই ঘুম ধরলো না, ঘুম ধরলো না। এখন বাজে প্রায় 8:45টার মতো। তো যাই হোক, আমার সকালবেলায় তো নাস্তা থাকে, ওষুধ থাকে, উঠে পড়লাম যে সময় নষ্ট করে লাভ নাই। তারপরে দেখি আবার সাহেবও উঠে গেছে, তার একটু পরে দেখি আবার মাহিনও উঠে গেছে। মিশনের স্কুল ছুটি থাকলে সে তো আবার একটু খেলতে যায়, সে আবার একটু খেলতে গেল। এসব কিছু মিলে কেমন যেন সকালটা, কেমন যেন বলবো না, ভালোই হলো, জাস্ট খালি ঘুমটা মনে হয় একটু কম হলো। থাক, সমস্যা নাই, দুপুরবেলা যেহেতু একটু শুতে পারি, এখন একটু ঘুমাতে পারি, অসুবিধা নেই। আর এখানে না এই মুগের ডালটা ফ্রিজে বক্সে, আমার মা তো যা বলে আমি তাই করি। এই মুগের ডালটা যখন ফ্রিজে মানে বাসায় বেশি হয়ে যায় তখন ফ্রিজে রাখি। তো কালকে রাতে একটু ভেজে রাখছিলাম হালকা, যে আজকে একটু গরুর গোশ দিয়ে, হালকা গরুর গোশ দিয়ে রুটির জন্য। আমার সাহেব আবার মুগের ডাল দিয়ে রুটি খুব পছন্দ করে। তো এটা আবার রাতে ভেজে ঠান্ডা করে রাখলাম, যে এত তো লাগবে না, জাস্ট যেটুকু রান্না করবো আর বাকিটুকু না হয় বক্সে রেখে দিলে ভালো হবে, খালা আবার করতে আর ভাজতে হবে না। সবসময় নিজের কাজের চেয়ে খালাদের কাজে যাতে সুবিধা হয় সেটা মানে ইয়াটাই মনের মধ্যে বেশি কাজ করে। আর ছেলেদের ভারী ভারী কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে আসলাম, কিন্তু ওয়াশিং মেশিনটা যে অন করবো এটা মাথা থেকে বের হয়ে গেছে। এখন যাই ওয়াশিং মেশিনটা অন করে দিয়ে আসি, না হলে আবার রোদ চলে যাবে। শীত তো আশা করি আর ব্যাক করবে না, এখন বোঝাও যাচ্ছে না কি হয়। তারপরে কাপড় আর দেখতে ইচ্ছা করতেছে না, এখানে কাপড় সেখানে কাপড়, একদম কেমন যেন অস্বস্তি লাগতেছে। তাওয়া একটু হালকা দিলে রুটি হতে অনেক সময় নেয়, আবার একটু জোরে দিলে দেখা যায় যে তাওয়াটা চারপাশ থেকে ইয়া হয়ে যায়। সাকিবের আম্মু আপা সবসময় তাওয়া নিতে বলে, আপা আস্তে রুটি ভাজবা, আস্তে রুটি ভাজবা, এত আস্তে কি দেওয়া যায়? আমার খালার রুটিগুলো খুব পাতলা পাতলা হয়, খুব যে মোটা হয় তা না, বানায় মোটামুটি, এ না হলেও বি ক্লাস হয়, হয়ে যায়, খাওয়া হলে মিটে গেল। এই যে আস্তে দিচ্ছি, রুটিটা একদমই ফুলতে চাইলো না। এই হলো অবস্থা। নাস্তা শেষে চাটাও রেডি করে ফেললাম। মাহিনের আব্বু আর মাহিন চা খেয়ে নিচ্ছে, মাহিন পড়তে বসছে। আব্বু যে চাটা নাও।
দেখো হাতে না লাগে, আর চাদরের উপর রাখবা না। আচ্ছা প্লিজ নিয়ে নাও। এই যে তোমার চাটা, এই যে আমি রাখবো,
Thank you.
এই যে আমার চাটা। ভাবলাম যে আগে খাবার দাবারের ডিপার্টমেন্টটা শেষ। আব্বু আমার গরম লাগতেছে, ফ্যানটা দাও তো, খারাপ লাগতেছে কেন বুঝতেছি না। আর এই যে খাবার দাবার শেষ হলে টেবিলের কি বিধ্বস্ত অবস্থা, এগুলো সব আস্তে আস্তে গোছাতে হবে। আগে চাটা শেষ করে নিই। আসসালামু আলাইকুম, Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে 10টা। তো যাই হোক, সকালবেলার ব্রেকফাস্ট সবার শেষ। না না সরি, সবার শেষ না, আমার বড় ছেলে খেলে আসে না এখনও, ও তো একটু ফুটবল খেলতে যায়। তো যাই হোক, ওর খাবারটা শুধু বাদ আছে, তাছাড়া সবাই মিশুর আব্বু, মাহিন, আমি সবাই ব্রেকফাস্ট করে ড্রয়িং রুমে বসে ওয়াশিং মেশিনের দিকে তাকায় আছি। আমার তো এই যে মানে অস্বস্তিকর ব্যাপারটা হলো ড্রয়িং রুমের বারান্দায়। তো যাই হোক, এ কথাটা অনেকবার বলছে, আর না হয় নাই বলি। কাপড়ের দিকে তাকায় আছি যে কাপড়গুলো সব বারান্দায় দিয়ে যুদ্ধে নেমে পড়ি, বসে থেকে আর লাভ নাই। সময় যত মানে চলে যাবে ততই লস। তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে মনে হয় যে মাথা থেকে সব কিছু রিলিফ হয়ে যায়। তো যাই হোক, চাটাও কিন্তু সকালবেলার শেষ করে ফেলছি এইমাত্র। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন, যে যেখানে আসছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ইমান এবং স্বাস্থ্যে। আর আমি আলহামদুলিল্লাহ ডাক্তার দেখানোর পরে আগের চেয়ে একটু, খুব বেশি বলবো না, একটু বেটার অনুভব করতেছি। সব কিছুতে একটু সময় লাগে, তাই না? এই আর ওই কালকে যে বিটরুটের কথাটা বললাম, ওইটা রাত্রে ডিসিশন নিয়ে ভাবলাম যে না, আমি ওই এমনি কাঁচা কামড়ে খেতে পারবো না বা সালাদ করেও খেতে পারবো না। পরে আমার মিশুর আব্বু ব্লেন্ডারে জুস করে দিছিল, জাস্ট প্রায় হাফ গ্লাসের মতো, ওইটাই খেয়ে নিচ্ছিলাম। এই তো এভাবেই ভাবছি যে প্রতিদিন একবার করে ট্রাই করব যে কোনো সময়। এই অনেকেই লেখছে এভাবে খান, আমরা একটা আপু লেখছে, একটা বান্ধবী লেখছে, একটা ভাইয়া লেখছে, সবাইকে ধন্যবাদ যে এত ব্যস্ততার মধ্যেও আপনারা কমেন্টস করে জানাইছেন, আমাকে নিয়ে চিন্তিত থাকছেন। কেউ কেউ ফিয়ামানিল্লাহ বলছেন, কেউ কেউ দোয়া করছেন পেজে, আমার তো একটা পেজও আছে। কাজেই দেখা যায় যে যারা ইউটিউবে না পারে তারা পেজে ম্যাক্সিমাম মানে ইয়া করে। এখন তো মানুষ ইউটিউবের চেয়ে আবার ফেসবুকে ব্যস্ত থাকে বেশি সবাই, আমিও কেন না এটা। তো যাই হোক, কালকে থেকে শুরু করছি, দেখা যাক, আল্লাহ ভরসা। এই অসুখ বিসুখ তো ডাক্তার বলি, সব কিছু বলি, এগুলোও ছিল মাত্র। আল্লাহ যেটা করে সেটাই হলো মানে সবচেয়ে ভালো সিদ্ধান্ত, বা আল্লাহর উপরে ছেড়ে দেওয়াটাই মনে হয় বেটার। এই হলো অবস্থা। আজকে সকালবেলা থেকে না বললাম না ঘুম হয় নাই, শরীরটা কেন যেন মানে নড়তে জড়তে চাচ্ছে না। কিন্তু আমার তো আবার কাজ না করলে বা গোছানো না থাকলে হবে না, সব এলোমেলো। এক রাত্রের মধ্যে মনে হয় টর্নেডো হয়ে যায় বাসার মধ্যে। পুরা 4টা রুম, বাসাটা তো আমার পিচ্চি বাসা, আপনারা দেখেনি, বিশাল বড় বাসা। আল্লাহরা মনে হয় কী করে, তাদের তো আবার ফিক্সড কাজের লোক বাসায় থাকে।
কিন্তু আমার তো বাসায় দেখা যায় যে 3টা ওয়াশরুম, বাট আমার সাহেব মাঝে মধ্যে বলে যে তোমার বেশি কষ্ট হলে সবসময় থাকার লোক যদি পাও দেশে বা এখানে, ঢাকায় তো পসিবল না, এই সকালে এসে সন্ধ্যায় চলে যাবে এরকম আছে, কিন্তু সবসময় থাকার লোক এরকম তো ঢাকায় পাওয়া যাবে না, যদি পাও নিয়ে আসো। কিন্তু আমি তো ওই যে একটুখানি মানে কেমন যেন বলে আমাদের ভাষায় সুসিবাই টাইপের, 3টা ওয়াশরুম, আমরা 4জন ফ্যামিলি মেম্বার আমাদেরই লাগে। দেখা যায় যে আবার বাইরের মানুষ নিয়ে আসলে কেমন যেন গা ঘিন ঘিন করে, এই হলো অবস্থা। আর গোছানো জিনিসটা আমি নিজেই পছন্দ করি, মানে গোছানোটা আমার কারো পছন্দ না, এটাও একটা ঝামেলা। অনেকে আছে না যে ডাইনিং টেবিলের জগ গ্লাস এগুলো খালাদের দিয়ে মাজায় বা ইয়া করি, এই জিনিসগুলো দেখা যায় যে আমি নিজের হাতে না করলে না কেন যেন আমার কিছু কিছু প্রবলেম আছে, এই প্রবলেমগুলোর কারণে অনেক প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। <laughs> তো যাই হোক, আল্লাহ কত কিছু বুঝায় বলতে হয়, তাই না? আর ঘর গুছিয়ে দেওয়া আর পুরা ফ্ল্যাটটা ঝাড়ু দিয়ে দেওয়া, কারণ ঘর ঝাড়ু দিয়ে দেওয়া আমার কোনোদিনও খালাদেরটা পছন্দ হয় না, কখনোই হয় না, সেই জীবন থেকেই। আর গোছানো টিপটপ থাকা জিনিসটা, এটা হলো আমার মার বাসা থেকে আমি যখন থেকে বড় হয়েছি টিনেজার, আমার বাচ্চাদের যেমন অভ্যাস। এই কালকে আপনারা মাহিনকে দেখছেন যে মাহিন বিছানা গোছাচ্ছিল, তারপরে তার বাবার রুমের 4টা মানে একটা ওয়ার্ডরোবে 4টা ডয়ার সে এত নিখুঁতভাবে গোছায় দিচ্ছে মাশাআল্লাহ। তার বাবা দেখে অবাক, বলে আশা তুমি গোছায় দিছো? বললাম যে না আমি না, মাহিন। এই তো গুছিয়ে থাকার উপকারিতাও আছে, আবার একটা বাড়তি প্যারাও আছে। যারা সব সময় থাকে তারা এর বাইরে বের হইতে পারে না, আর যারা গুছিয়ে থাকে না, আমাদের আবার দুইটা জিনিস প্যারা, একটা হলো মানে বেশি পরিষ্কার, সেটার সাথে সাথে আবার গুছিয়ে রাখা। কেউ কেউ আছে যে শুধু ধোয়া মোছা সব কিছু করে কিন্তু বাসায় এলোমেলো, কিন্তু আমাদের আবার দুইটাই পারফেক্টলি মানে হইতে হয়। এই কারণে দেখা যায় যে প্যারাটা একটু বেশি হয়ে যায়। অনেক গল্প করে ফেললাম সকালবেলা সকালবেলা, বাকি আর কি করব। রান্নার প্রস্তুতি 3টা আছে, দেখি ভাবছি যে শোল মাছ ভুনা করব মুগের ডাল দিয়ে, গরুর গোশটা একটু রুটির জন্য করব, আর একটু আর জানি কি করব ভুলে গেছি, পাতলা ডাল করব, পাতলা ডালটা করব, মাহিনের চিকেন আছে, আর যদি শোল মাছ ভুনার সাথে লাগে সাহেবের, জাস্ট এই কারণে। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই, আপনাদের সাথে একটু গল্প করলাম বা তোমাদের সাথে একটু গল্প করলাম। তোমরা কিন্তু আমার ছোট্ট একটা পেজ আছে, সেখান থেকে সবাই ঘুরে আসবা যাদের একটু সময় হয়, Asharangan নামেই আছে। এই তা আবার দেখা হবে ইনশাল্লাহ। এই যে আমার ওয়াশিং মেশিন সিগন্যাল দিচ্ছে, আর মনে হয় 1-2 মিনিট আছে, কাপড়গুলো সব দিয়ে দেই। চলে আসছে, তো ভাবলাম যে চিকেন থাকলে ডালটা রান্না করতেই হয়, মাহিন ডাল ডাল করবে, আর কেউ বলুক আর না বলুক। তো ভাবলাম যে ডালটা একটু বাগার দিয়ে দিই। আমার বাসায় তো কমন রান্না, প্রায় প্রায় প্রতিদিন একই রকম, তাই না খালা? ও মাই গড, আজকে আবার সেই প্রেশার কুকার তো ধরলাম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
পড়ে যায় নাকি না, আটবে কিনা আল্লাহ জানে, একদম কাটায় কাটায়। তো যাই হোক, একদিন রান্না করলে দুদিন হয়ে যায়, যদিও গরমের দিনে ডাল একদমই ভালো থাকে না, তাই না খালা? এই শান্তির দিন গেল, শীতের দিনই ডাল রান্না করার আরাম বেশি, রাখার আরাম, কিন্তু গরমের দিন তো একবারই বাজে অবস্থা। আর এখন মাছ ভুনা করব।
আজকে না রান্না করতে ইচ্ছা করতেছে না আমার, কেমন যেন মানে মনে হয় পিছন থেকে কেউ ধাক্কা দিচ্ছে ধাক্কা দিচ্ছে এরকম। খালাকে বললে করতো, তারপর আবার মানে বলতেও ইচ্ছা করতেছে না, আমি যে কি একটা আজব মানুষ। তো ভাবলাম যে শোল মাছটা একটু ভুনা করে নেই। শোল মাছটা বেশ বড়, এই কিন্তু কোনো সবজি দিয়ে রান্না করতে ইচ্ছা করতেছে না। নিজেরও যে খেতে ইচ্ছা করতেছে তা না, কিন্তু রান্না করতে হবে তাই মনে হয় করি। কারণ চিংড়ি মাছ রান্না করা আছে, চিংড়ি মাছটা আমি সব প্রেশারের জন্য খুব একটা খেতে চায় না, আমার চিকেন তা খুব একটা পছন্দ না। ডাল আছে, ডালের সাথে তাহলে একটা মাছ ভুনা হলে ভালো হবে এই। তো যাই হোক, সবার কথাই মানে সব গৃহিণীরাই যেমন মাথায় রাখে আমারও তাই। ছেলেদের দুই ছেলের কথা আলাদা আলাদাভাবে মাথায় রাখতে হয়, ওর বাবার কথাও সেভাবে মাথায় রাখতে হয়, কি করবো আর। তো যাই হোক, এই যে শোল মাছটা, শোল মাছ আমি কখনো ভেজে নেই না। আর মাছটা এত ভালো ছিল মাশাআল্লাহ, ওর বাবা এমনি মাছ কিনতে পারে ভালো, তারপরেও মাছটা অনেক ভালো ছিল। তো যাই হোক, আস্তে আস্তে গ্যাস একদম ইয়া করে দিয়ে মাঝারি আঁচে রেখে কষায় নিচ্ছি। মশলাটা কম দিচ্ছি আমি ইচ্ছে করেই, খুবই কম দিছি, যেটুকু না দিলেই না সেটুকু। আর গুঁড়া মরিচ একদমই ব্যবহার করি না, ঝালের জন্য কাঁচামরিচটাই বেশি দিচ্ছি। আর একটু টমেটো দিছি দেখে কালারটা মনে হচ্ছে একটু লাল লাল, কিন্তু একদমই কাঁচামরিচের উপরে। তো যাই হোক, পাশের চুলায় ডাল হয়ে গেল। এখন আবার সে রুটির জন্য খালাকে আজকাল ভাজি করতে দিলাম না, বললাম যে খালা একটু মুগের ডালটা বাসায় বেশ জমা হয়ে আছে, তো ভাবলাম যে তাহলে না হয় মুগের ডালটা দিয়ে একটু গরুর গোশ কুচি কুচি করে দিয়ে রুটির জন্য করে, তাহলে মুগের ডাল দিয়ে রুটিটা ওর বাবা খুব পছন্দ করে, মানে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, সেটাই আবার চিন্তা করতেছি, কিন্তু ভালো লাগতেছে না করতে, মনের আনন্দে যে কিছু করতেছি তা কিন্তু না। বাইরের ওয়েদারটা দুর্দান্ত, কাপড় চোপড় খুব সুন্দর করে শুকাচ্ছে, কিন্তু তারপরেও সেই প্রভাব কেন যেন মনের উপর পড়তেছে না, মনে হয় কোথায় যেন কি হচ্ছে, কোথায় যেন কি হচ্ছে, এরকম একটা ভাব। তো খালার সাথে একটু গল্প করে এনার্জি আনার ট্রাই করতেছি, কিন্তু খালার মনটাও আজকে মরা মরা, মনটা খুব একটা ভালো না। তো যাই হোক, এই হলো অবস্থা। যত কিছুই থাকুক রান্নাবান্না তো করতেই হবে, তাই না? রান্নাবান্না না করলে দেখা যাবে ১ ঘন্টা পরে আরও বেশি খারাপ লাগবে, মা শুনলে আরও পাগল হয়ে যাবে, তখন বলবে যে মিশনকে পাঠাও, মাহিনকে পাঠাও, না হলে বুয়াকে দিয়ে খাবার পাঠিয়ে দিলাম। মানে এক বাসার যন্ত্রণা দুই বাসায় মানে ছড়াছড়ি হয়ে যায়, যেটা আমার একদমই পছন্দ না। তো যাই হোক, এখানে আবার মুগের ডালটা তুলে দিচ্ছি। প্রতিদিন মানে প্রতি মাসের বাজারের সাথেই মুগের ডালটাও লেখা থাকে, কিন্তু মুগের ডালটা তো রেগুলার খাওয়া হয় না, আর আমি মুগের ডালটা দিয়ে খিচুড়িও খুব কম খাই। তো এই যে গতকাল রাতেই তো ভেজে রাখছিলাম, ভিডিওতে বলছি কিনা মনে নাই।
পুরাটা ভেজে বক্সে রেখে এই যে বাকিটা এভাবে দিয়ে দিলাম। একটু হালকা তেল দিয়ে ভেজে ভিজে মানে ধুয়ে রাখছি কিছুক্ষণ আগে, যেটুকু রান্না করবো সেটুকু। এই ওর বাবা কেন যেন মুগের ডাল দিয়ে রুটি পছন্দ করে, আমার খুব একটা যে পছন্দ তাও না, আবার অপছন্দ তাও না। এই আমি আসলে খুব একটা যে মানে খেতে পছন্দ করি তা না। এই হলো অবস্থা। আর এই যে টমেটোর কথা কি বলবো, ডিপে ছিল, কোনো রকম কাটা গেল না। খালাকে বললাম যে জাস্ট এটা গলেই যাবে, তুমি একটু থ্যাতলায় কোনো রকম দাও, দিয়ে দিই। তো যাই হোক খালা যুদ্ধ করে একটু দিলাম হলো কি যেন বলে শোল মাছের মধ্যে, একটু দিলাম টমেটোর মধ্যে। কি আজব তাই না, প্রত্যেকটা মানুষের বাসায় 11টা থেকে 12টার মধ্যে রান্না বান্নার মনে হয় একটা তোড়জোড় চলবে। এটা হলো আমাদের বাঙালিয়ানাদের একটা স্বভাব বলা যায়। তো যাই হোক, আমার মা খালা আমার মামিদের রান্না অনেক মজা, আমার ফুপুদের রান্নাও মজা, কিন্তু আমি তো বলছি যে রান্না আমার কাছে রাজ্যের অশান্তি, এর জন্য আমার রান্না মজাও না অমজাও না, মানে খাওয়া যায় না তা না। আমার সাহেব খাওয়ার ব্যাপারে অনেক ফ্যান্সি, সে মানে যে সেই খাবার মুখে না লাগলে সে খাবে না। কাজে অস্বাদ হয় এটা বলবো না, তবে খুব যে সুস্বাদু হয় তা কিন্তু না। আমার চেয়ে আমার মার রান্না, আমার খালাদের রান্না, মামিদের রান্না অনেক মজা, অনেক মজা। মার মানে ধারের কাছেও আমি যেতে পারবো না। শোল মাছ আম্মা ভুনা করলে বা আম্মা মা তরি তরকারি দিয়ে রান্না করলে কত মজা যে হতো বলার অপেক্ষাই রাখে না। এই তো যাই হোক, মানে সন্তানরা কখনো মাকে ছাড়াই যেতে পারে না, এটাই স্বাভাবিক, তাই না? আর আমার কাজ তো রান্না করবো আর চুলা মুছবো, চুলা মুছবো আর রান্না করবো, এটা তো আমার একদম স্বভাবে পরিণত হয়ে গেছে। আজকেও তার ব্যতিক্রম না। তো যাই হোক, গরম চুলায় যে একটু সেকাও খেলাম, এটা তো আমার অভ্যাস যে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে ভাল লাগে না। তো আবার এই চুলায় আবার মনে হলো যে ভাত তুলে দেই নেই, মানে খালা চলে গেল, খালা কিন্তু ভাতের চাল ধুয়ে দিয়ে গেছে। আজকে আবার ভাবলাম যে একটু বসা ভাত রান্না করে আজকে আর মার গালবো না, তো ভাতটা উঠায় দিলাম যে ভাতটা হয়ে যাক, তাহলে ঝটপট করে রান্নাঘর থেকে বের হয়ে যাওয়া যাবে। আমার কেন যেন সকাল থেকে একটু জ্বর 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 মনে হচ্ছে, বুঝতেছি না কেন যেন, হালকা, খুব বেশি না। এই তো এই যে মুগের ডালটা কেন যেন 3টা সিসি পানি একদম শুকায় গেল, মেজাজটা এমন খারাপ হচ্ছে তা বলার মতো না। তো এখন এক্সট্রা একটু ঝোল দিতে হবে, আর অল্প একটু পেঁয়াজ দিয়ে ভাবলাম যে একটু বাগারটা দিয়ে দিই। এখন সব বলবে এত কম পেঁয়াজ কেন, বেশি পেঁয়াজ দিলে তেল আবার বেশি দিতে হবে। তো ভাবলাম যে তেলটা আর আমি বেশি করতে চাচ্ছিলাম না, এর জন্য কম পেঁয়াজই দিয়ে দিলাম যে এটাতেই হোক। অনেক মানে একদম শুকায় গেছে খিচুড়ির মতো, বুঝতেই পারি নাই। মানে কিন্তু আমি এনাফ পরিমাণ দিলাম। মাঝে মধ্যে না যে যেদিন আমার কিছু করতে ইচ্ছা করে না সেদিন আমার এরকম লণ্ডভণ্ড হয়ে যায় সব কিছুতেই। তারপরও ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। এই যে রুটি দিয়ে মাশাআল্লাহ খুব ভাল লাগবে। মিশুর আব্বু প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। এই যদিও আমি খাবো না, আমার কাছে সবজি দিয়ে রুটি বা একটু ডিম ভাজি, ডিম পোচ দিয়ে রুটি ভালো লাগে, কিন্তু মিশন আর মিশনের বাবার একদম প্রাণের ইয়া হলো মুগের ডাল গরুর গোশ দিয়ে এভাবে রুটির জন্য করা। তো যাই হোক, ভালোবাসার মানুষরা যেটা পছন্দ করে, পরিবারের মানুষরা যেটা পছন্দ করে সেটাই তো ফার্স্ট প্রায়োরিটি, তাই না বলেন? এর জন্যই তো এত কিছু করা।
তো গ্রামের মানুষের মতো একটু কি যেন বলে, আমার দাদি বলতো এটাকে, একটু আশেপাশে লেগে থাকলে না ভালো লাগে না দেখতে। তো সেটা একটু ক্লিন করে রান্নাঘর থেকে ছটফট করে বের হয়ে গেলাম।
একদম ঘড়িতে কাটায় কাটায় 2টার মনে হয় একটু বেশি বাজে। আজকে মাশাআল্লাহ অনেক রোদ বাইরে। আজকে বাচ্চাদের যে একদম কি যেন বলে শীতের কাপড় যেগুলো ভারী সেগুলো সব ধুয়ে দিছি। সব না, আরো মনে হয় দুই একটা জ্যাকেট ট্যাকেট বাইরে আছে। তো যাই হোক, যেগুলো ভারী সেগুলো দিয়ে দিছি, যদি আবার রোদ কমে যায় এই কারণে। তো যাই হোক, মিশুর আব্বু বাসায় নাই, ভাত খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু এখন ডাক্তারের রুটিন তো ফলো করতেই হবে। আর দেখেন আমার বড় ছেলেকে দেখাই, ঘুমাইছে, খেলতে গেছিল সকালবেলা। সকালবেলা খেলতে যেয়ে কেমন যেন আব্বু ইয়া দেন তো কি যেন বলে লাইটটা দিয়ে দেন, খেলতে গেছিল, পরে গোসল করে বললাম যে আব্বু ঘুম ধরলে একটু ঘুমায়া যাও। আর মাহিন তো মানে টাইমিং বয়, নামাজ টামাজ পড়ে এসে আম্মু দিয়ে দিলাম ভাত, হ্যাঁ তো সে তো টাইম মতো চলে। তো যাই হোক, এখন আবার আমাকে একসাথে একসাথে হতে হবে। তো কি কি রান্না করছি, কি ব্যাপার ভিডিওটা অন্ধকার লাগতেছে নাকি আমার চোখে অন্ধকার লাগতেছে বুঝতেছি না প্রচুর। মাহিন একটু সালাম দিয়ে যাও সবাইকে, সবাই তোমাকে খোঁজে যে মাহিনকে দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
এই দেখেন মাহিন আর আমি, মাহিন আমার চেয়ে এক মাথা লম্বা হয়ে গেছে, তাই না বাবা?
হুম।
আম্মু তোমার চেয়ে কত ছোট হয়ে গেছি। তাহলে কি কি রান্না করছি একটু দেখাই। আজকে তার টেবিলে খাবার সার্ভ করা হলো না, মিশন নাই, মিশনের বাবা নাই, ওরা না থাকলে না আমার কাছে একদম মানে খেতেও ইচ্ছা করে না, কিছু সাজায় দিতেও ভাল লাগে না। তাহলে তো চিংড়ি মাছের তরকারি আছেই, মিশন তো চিংড়ি মাছ মিশন ছাড়া অন্য কেউ খুব একটা খায় না। আর এই যে আমি ডাল রান্না করছি, ডালটা মনে হয় আজকে ঘনই হয়ে গেছে। তো যাই হোক, পাতলা ডাল রান্না করতে চাইলেও ঘন হয়ে যায়। আজকে ভাত রান্না করছি, এখানে শোল মাছ ভুনা করছি, কাঁচামরিচ দিয়ে করছি, তো এর জন্য টকটকাটা কম হয়েছে, গুঁড়া মরিচটা ব্যবহার করি নাই। আর এখানে আছে মাহিনের চিকেন ভুনা। এই হলো আমার আজকে দুপুরের খানা পিনা। তো আমি আর মাহিন এখন খেয়ে নিব। ওর আব্বুর জন্য অপেক্ষা করলাম, কিন্তু আসতে মনে হয় আর একটু সময় লাগবে। আর এই যে বাইরের পরিবেশটা, মাশাআল্লাহ রোদ আছে, রোদ থাকলে যতই মন খারাপ থাকুক মানে বাইরের দিকে তাকালে চোখের একটা প্রশান্তি কাজ করে মাশাআল্লাহ। এই যে মাহিন, ৫:৪৫ বেজে গেছে, ম্যাম SMS করছে, মাগরিবের নামাজ পড়ে কিন্তু ম্যাম আসবে।
ওকে, আচ্ছা আমি জানি।
তুমি কি নামাজ পড়তে মসজিদে যাবা?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তুমি অজু করে, না না তুমি অজু করে রেডি হও, আজান দিয়ে দিবে এখন, আবার এসেও ক্যাব করতে হবে, এর মধ্যে আবার ম্যাম ঢুকে যাবে।
ম্যাম আসলে বসবে, আমি ওজু মজু করে রেডি।
কাজে এখন মোবাইলটা রাখো, ম্যাম চলে আসবে, তোমাকে কি দেখাবো ভিডিওতে?
এক কথায় বলো, ফোনটা রাখো।
আচ্ছা ঠিক আছে, সেটা তো অবশ্যই, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আর কি কি মানে ইয়া করবা সেটা কিন্তু তুমি ইয়া করো, কিছু ডিসিশন নাও।
আজকে মাহিনের ম্যাম আজকে থেকে শুরু হয়ে গেল। মাহিনের রুটিন মাফিক অনেকদিন হলে আসতে বলা হচ্ছিল, ম্যাম হয়তো টাইমিংটা ফিক্সড করতে পারতেছিল না। 3 মা ছেলে চা খাইছি, মনে হচ্ছে যে রান্নাঘরটা ঝড় তুলে গেছি। যাই হোক, এখন আর কোনো কিছুতে হাত দিব না, ভালো লাগতেছে না। মিশন তো চা খাইছে না। হ্যাঁ, তোমার স্যার আসবে আজকে? তাহলে স্যারের পড়াটা পড়ে নাও। মিশনের স্যার আসা শুরু হয়েছে গত মাস থেকেই, গত মাস না এই মাস মনে, ও সরি না, গত মাস থেকে। আর মাহিনের ম্যাম ফেব্রুয়ারি থেকে শুরু হলো। ইনশাল্লাহ এবছরের মনে আল্লাহ যদি সবাইকে হেফাজত করে, বাঁচায় রাখে, সুস্থ রাখে, এটাই। বাবা এখনো ফিরলো না, কেমন যেন টেনশন হচ্ছে, টেনশন হচ্ছে। দুপুরে বাইরে খেয়ে নিল কিনা আল্লাহ জানে। তার আবার বাইরে খেয়ে নেওয়ার অভ্যাস খুবই কম, খুবই কম। মিশন, হ্যাঁ তুমি বাইরের রুমে ঘুমাইছিলা না? বিছানাটা ঠিক করে ফেলো, ম্যাম চলে আসবে, রেডি করে ফেলো। হ্যাঁ আজকে আসবে বাবা। আর ও মাই গড, আমি তো সে আসল কাজই করি নাই। যত ভারী ভারী সব সোয়েটার আজকে ধুইছি, মানে ওরা উঠাইছে কিনা সেটাও বলতে পারতেছি না, আমি তো উঠাই নাই এখনো। ভালোই করছি, সারাদিন অনেক রোদ ছিল। মানে একটা এই ওয়াশরুমের ট্যাপটা না পানি একটু একটু পড়তে থাকে, একটু কিন্তু টেকনিক করে ইয়া করলে বন্ধ হওয়া যায়, কিন্তু বাচ্চারা খেয়াল করে না। আমার আবার এক ফোঁটা পানি পড়তে থাকলে কেমন যেন পানিরও অপচয় হয়, আবার এই সাউন্ডটা যে আসে এটাও ভালো লাগে না। ওর বাবারও অনেক কিছু আজকে ধুয়ে দিচ্ছিলাম, যেগুলো আর এবছর আশা করছি লাগবে না, আর শীত পড়বে না। পড়বে কি বলেন, মনে হয় না, কারণ আর কখন পড়বে। অলরেডি তো আজকে 2 দিন হলো বাসায় সবাই দেখি ফ্যান দিচ্ছে। আর আমার বড় ছেলে তো শীতের 3 মাস ধরে তার আস্তে করে হলেও ফ্যান দিতে হবে, ফ্যান ছাড়া সে ঘুমাতে পারে না। যাই হোক সব লাগাই দিই। এই সময়টা একটু খোলা থাকলে মানে মশা ঢুকে পড়ে। ইদানিং বেশ মশা হয়ে গেছে। বাবা আজকে গোসল করেও বের হয়নি সকালবেলা, কখন যে ফেরে আল্লাহ জানে। কাজ আর কাজ, মানে টাইমিংলি কাজ, কাজের আর কোনো শেষ নাই। গাছেও পানি দিতে হবে। ওর ভাবির বারান্দায় কাপড় ভর্তি, ও ভাবি আবার কাপড় থাকলে টেনশন করে না। আমি আবার বাইরে কাপড় থাকলে, ছোটবেলায় আমার দাদি বলতো যে কাপড় চোপড় বাইরে রাখা যা লাগে না, এটা আমার মনে আছে এখনো। তো যাই হোক, ওরে বাবা যে ভার।
গাছে পানি দিতে হবে, শেষ করে ফেললাম। মিশন একটু লাগাই দাও তো বাপি, এই যে একটু টান দিয়ে দাও। আজকে আর মাহিন ভাঁজ করে দেওয়ার সময় পাবে না, কারণ মাহিনের আজান দিয়ে দিবে, তারপরে তো আবার ইয়ে আসবো অনেকগুলো জায়গায়। এই যে এক বস্কা, আমার মনে হয় সব বাসায় সবারই একই কাজ, কাজের ধরনটা একটু আলাদা। আব্বু এটা ওয়াশিং মেশিনে দিয়ে দেবো মা, না পড়বা? পড়বা না?
দিও না।
ও ওয়াশিং মেশিনে দিব না, তাহলে এখান থেকে সরাও, কেমন লাগতেছে এখানে দেখতে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তো যাই হোক, আজ না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। আজকে না কেমন যেন মাথা ব্যথা করতেছিল সকাল থেকে, একটু হালকা জ্বর জ্বর লাগতেছিল। এই সকালে একটা নাপা খাইছিলাম, যদিও আমি নাপা খেতে চাই না, তারপরেও কেন যেন ভাল লাগতেছিল না দেখে একটা নাপা খেয়ে নিছিলাম। এখন মনে হচ্ছে যে আবার একটু হালকা, খুব বেশি না, গা গরম গরম। তো যাই হোক, সন্ধ্যার পরে হাঁটতে যাব। মাহিনের ম্যাম আসলে মাহিনের ম্যামের সাথে একটু দেখা করে চা দিয়ে তারপরে ইনশাল্লাহ বের হব। এর মধ্যে বাবা আসলে তো ভালো, না আসলে অসুবিধা নাই, ছেলেরা আছে তো ম্যানেজ করে নিতে পারবে। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।